নমস্কার বন্ধুরা, তো আজকে একটা সম্পূর্ণ নতুন ভিডিও তোমরা দেখেই বুঝতে পারছো। আমি তারাপীঠ গেছিলাম কিছুদিন, তো সেই ভিডিওটা আজকে তুলে ধরছি। সুন্দর একটা train journey. আর বেশি কথা বলবো না, কারণ আজকে ভিডিওটা খুব তাড়াতাড়ি শুরু হয়েছে। Kolkata to Tarapith দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর আর তোমরা দেখছো বাঙালি travel চ্যানেল। ও আজকে আমি যাব তারাপীঠ। হ্যাঁ বন্ধুরা, তো পুরো ট্রেনের জার্নিটা হবে এখন। আমি একটু পরেই বেরাবো। তো এখন সবে বাজে ৫:৪৫, তোমার সময় দেখতেই পাচ্ছ। তো এবার বেরানো যাক। তো আর বেশি দেরি করবো না, বেরোনো যাক। আর দেখা হচ্ছে তোমাদের পরে রাস্তায়। তো আমি চলে এসেছি এখন রাস্তায়। এটা হচ্ছে আমাদের কেষ্টপুর, আমি কেষ্টপুরে থাকি। তো সামনে একটা কুকুর যাচ্ছে। এবার বাসে উঠে পড়েছি, 45 I think বাসে উঠেছিলাম, 45A। তো আমাদের কেষ্টপুর ছেড়ে দিয়েছে বাস। তো বাসটা ধীরে ধীরে আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলছে। সকালবেলা দেখতেই পাচ্ছ লোকের মাথায় টুপি ফুপি আছে। এই ব্রিজটা পার করছে, কেষ্টপুর ব্রিজ। তো আজকে যে তারাপীঠ যাচ্ছি, তার যাওয়ার কথা ছিল না, দুম করে সিলেক্ট হয়েছে। তো টিকিট ফিকিট কিচ্ছু কাটা হয়নি, গিয়ে জেনারেল টিকিট কাটতে হবে। খুব ভোরবেলা যাচ্ছি, এবার জেনারেল টিকিট পাবো। এটা হচ্ছে উল্টোডাঙা, তোমরা দেখতেই পাচ্ছ উল্টোডাঙা চলে এসেছি আমরা অলরেডি। তো যেটা বলছিলাম, টিকিট পাবো কি না সেটা সন্দেহ আছে। মানে জেনারেল টিকিট তো পেয়েই যাবো, কিন্তু বসার সিট পাবো কি না সেটা সন্দেহ। train জার্নিটা কতটা দেখাতে পারবো, কী করতে পারবো জানি না। তো উল্টোডাঙা ছেড়ে আমরা এবার চলে এলাম কাঁকুড়গাছির কাছাকাছি চলে এসেছি। কাঁকুড়গাছি পার করে গেছি অলরেডি। তো পোস্ট অফিসের সামনে আছি আমি। তো এবার ধীরে ধীরে আমাদের বাস যাচ্ছে এগিয়ে, কিন্তু কখন লাগবে জানি না। তো এবার বাস থেকে নেমে পড়েছি আমি। তো এখন টাইমটা অনেকটাই হয়ে গেছে, শিয়ালদা চলে এসেছি। এই শিয়ালদা স্টেশনের সাইড দিয়ে যে রাস্তাটা আছে, সামনে শিয়ালদা স্টেশন দেখতে পাচ্ছ, একদম ফ্রন্টে দেখো কমলা কালারের দেখতে পাচ্ছ, এটা লোকের ভিড় সকালবেলা। এই যে শিয়ালদা স্টেশন, এখন বাজে 6:50। হ্যাঁ বন্ধুরা, 6:50। আর শিয়ালদা স্টেশনটা দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয় শিয়ালদা স্টেশনে। এখন 6:50 বাজে সবে, আর লোকের ভিড় দেখে বোঝা যাচ্ছে যে হ্যাঁ এটা শিয়ালদা স্টেশন। তো এই জিনিসটা দেখে আমার মনটা খুব ভালো গেল, ভারতের পতাকা। আর এই যে টিকিট কাউন্টার, আমাদের train দিক দিয়ে 13187 maa tara express 7:20, 9 নম্বর প্ল্যাটফর্মে। তো এইটা লাউঞ্জটা খুব সুন্দর লাউঞ্জটা করেছে, দেখে সত্যি খুব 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 ভালো লাগছে। অনেক প্যাসেঞ্জার এখানে এসছে, বেশি অনেকে অনেক জায়গায় যাবে। তো কিন্তু এই লাউঞ্জটা, ও আর এখানে হাওড়া ব্রিজের যে ছবিটা, এটা বেরোনোর এক্সিটটা thank you লেখা আছে, কিন্তু আমার thank you নিয়ে এখন লাভ নেই, কারণ আমি এখন যাচ্ছি। তো এখানে thank you আমার জন্য না। সুন্দর ডেকোরেশন, টিকিট কাউন্টারটা সামনে আছে, ওখানে টিকিট কাটতে যাবো এক্ষুনি। আর এখানে অনেক লোক বসে আছে, অনেক লোক যাওয়া আসা করছে, কারণ সকালবেলার টাইম, অনেক অফিস যাবে। আর আমি শীতের সকালে এসেছি, তো লোকের গায়ে দেখতেই পাচ্ছ ঢেকে ঢুকে সব লোক যাচ্ছে। এই যে টিকিটের লাইন দেখো বন্ধুরা, এত টিকিটের লাইন ছিল, মানে কি ভিড়, কমসে কম আমার টাইম লেগেছিলো 20 মিনিট তো টিকিট কাটতে লেগেই গেছিলো। আমাদের train 13187, কিন্তু এইদিকে যেহেতু কোচটা যাবে না, ওইদিকে কোচটা যাবে। এখানে 36227 ছিল, তো এই কোচটা আমরা যাবো না। আমাদের train maa tara express এই যে। আর আমাদের কোচ একদম লাস্ট হবে, কারণ আমি জেনারেল কেটেছি। জেনারেল টিকিটের দাম 90 টাকা। তো এই আমরা সামনের দিকে যেতে হবে, অনেক সামনে যেতে হবে, একদম ফ্রন্টে, কারণ এখানে সব হচ্ছে তোমার স্লিপার ক্লাস, স্লিপার ক্লাস না, সেকেন্ড সিটিং। তো ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমরা। আমি ট্রেনে উঠে পড়েছি, আর বসার জায়গাটা দেখিয়ে নিচ্ছ নিশ্চয়ই, মানে কতটা ভিড় হলে আমি এখানে বসেছি। কিছু করার নেই বন্ধুরা, কারণ যা অনেকটা দূরের জার্নি না বসে গেলেও সত্যি অসুবিধা হয়ে যাবে। নিচে দেখে যাও সিট পুরো ভরা। train এখন এগাচ্ছে 91 কিলোমিটার পার আওয়ারে যাচ্ছে, 89 91, মানে ফ্ল্যাকচুয়েট করছে, বেশি না, 89 91, এখন 92 উঠেছিল, আবার 91-তে নেমে গেলো। তো ফ্ল্যাকচুয়েশন হচ্ছে। এবার ট্রেনটা দেখে নাও, ট্রেনটা গেছে শিয়ালদা, নৈহাটি, ব্যান্ডেল, এখন আমরা ব্যান্ডেল পার করে গেছি। এরপরে দাঁড়াবে হচ্ছে বর্ধমান। তো ব্যান্ডেলের এরপরে আমরা পার করে এখন আমরা শক্তিগড়ের দিকে যাচ্ছি। শক্তিগড় কী বিখ্যাত তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমাদের। এরপরে train দাঁড়াবে বর্ধমান, তারপরে গুসকরা, তারপরে বোলপুর, প্রান্তিক, সাঁইথিয়া, তারাপীঠ রোড। আমরা তারাপীঠ রোডে নামবো। রামপুরহাট টিকিট কেটে দিয়েছি, কারণ তারাপীঠ রোড আর রামপুরহাট একটা স্টেশন তো হয়, কোন স্টেশনের মাঝখানে তারাপীঠের পরে রামপুরহাট। তো ট্রেনের ভিড়টা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ব্যাগের ছড়াছড়ি। দেখো আমার নিচে, এটা আমি উপরে বসে আছি, আমার নিচের লোক দেখো, আমি পা নামাতে পারছি না, পা উপরে করে বসে আছি। ট্রেনে খুব কষ্ট করে বাইরে একটুখানি ভিডিও করার চেষ্টা করছি। বাইরে আলো দেখেছো, ভালোই রোদ ছিল, খুব যে ঠান্ডা ছিল তা বলবো না, কিন্তু বাইরের সিনটা খুব সুন্দর ছিল। এই সুন্দর করে ট্রেনটা যাচ্ছে তখন এত সুন্দর দৃশ্য, কিন্তু আমি নিচে নামতে পারিনি, কারণ আমার নিচে নামার কোনো চান্সই ছিল না। দেখো লোকের ভিড়টা দেখো তুমি একবার জাস্ট, মানে এত লোক, মানে উপরে আমার পাশেও অনেকে ছিল, তিনজন ছিল। তো আমরা এবার ফাইনালি তারাপীঠ রোডে নেমে আমি <laughs> ভিডিওটা স্টার্ট করতে পারলাম আমার জার্নির একটা কিছুটা। তারাপীঠ রোড নেমে গেছি, ডান দিকে একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে। তো এবার ধীরে ধীরে আমরা ব্রিজ ক্রস করে বাদ ওই পারে যাবো। এবার চলে এসেছি আমরা ওই পারে। তো তারাপীঠ রোড পার করেছি। এবার এখান থেকে একটা টোটো বা অটো টাইপের কিছুটা নিয়ে আমরা হোটেলের দিকে যাবো, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এইবার আমরা চলে এসেছি খাবার দোকানে, খুব জোর খিদে পেয়েছে। তো এইখানে দেখতেই পারলে গজা টজা আছে, এখানে ভেজ থালি, ফিশ থালি, মাংস সব পাবে তুমি। কারণ এটা ভাবার কিছু নেই যে তোমরা তারাপীঠে এসছো বলে তোমাদের একই ভেজ খেতে হবে, না, এখানে তারাপীঠে সব রকম খাবার পাওয়া যায়, সব রকমের সিস্টেম আছে। তো আমরা একটা সিট নিয়ে বসে পড়েছি। এবার আমাদের খেতে তো হবে কিছু, মানে সারা সকাল খুব একটা এই দুটো বিস্কুট খেয়েছি আর কেক খেয়েছিলাম একটুখানি। তো এবার আমাদের এই চলে এসেছে খাবার। খাবারের মধ্যে দেখতেই পাচ্ছ আমরা ভেজ থালি নিয়েছি।
ভেজ থালির দামটা পড়েছিল 80 টাকা। হ্যাঁ, আর এখানে আছে ভাত, ডাল, একটা দুটো তরকারি, একটা আলু পোস্ত দিয়েছিল, আলু একটা কচু ভাজা আর ডাল। তো খাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম একটুখানি ঘোরাঘুরি করার জন্য। তো এবার একটু ঘুরবো, কারণ তারাপীঠ এসে না ঘুরলে তারাপীঠে কী বা দেখলাম বলো। এখানে অনেক কিছু আছে, জিনিসপত্রের দোকান প্রচুর পাবে তোমরা। এই দেখো কি সুন্দর একটা দোকান আমরা দেখেছিলাম। তো সামনে এগিয়ে যাচ্ছি, ওই দিকটা তারাপীঠ, হ্যাঁ ওই দিকটা তারাপীঠ মন্দির। তো এখানে দেখছি আমরা, আমি চলেছিলাম শ্মশানে। তো এখানে অন্নকূটের ভোগ চলছিল, প্রচুর প্রচুর লোক খাচ্ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। জয় মা তারা, সত্যি জয় মা তারা। এখানে এত সুন্দর অ্যাম্বিয়েন্সটা লাগছিল, অনেক লোক খাচ্ছিল, কিন্তু একটা জিনিস যে গরিবদের কেউ খেতে দিচ্ছিল না, সেটা আমার একটু খারাপ লাগলো। এখানে এটা শ্মশান, তারাপীঠ মহাশ্মশানটা, এখানে পোড়ানো হয়, দেখতেই পাচ্ছ চুল্লি। তো একটা সুন্দর পরিবেশ ছিল, মানে একদম শান্ত একটা এরিয়া, সামনে বট গাছ, গাছের একটা ও খুব সুন্দর, খুব সুন্দর। এটা হচ্ছে বাবা মন্দির, রামদেব, বামদেবের, সরি রামদেব না, বামদেবের মন্দির, বামদেবের মন্দির। তো দেখতেই পাচ্ছ এখানে লোকেরও, এখানেও ভিড় আছে প্রচুর। আমি ফ্যামিলির সাথে এসেছিলাম, তো ফ্যামিলির সাথে অনেকগুলোই ছবি আছে আমার। এখানে বসার জায়গা, সুন্দর একটা বসার জায়গা। এটা এইদিকে শ্মশানটা, এই যখন যে দিকটা দেখছি এদিকে শ্মশান, আর এই ডান দিকে এলে বামদেবের মন্দির। এটা হচ্ছে তারাপীঠ মন্দিরের ফ্রন্ট গেট যাকে বলে। এখানে লোকের ভিড়টা দেখো, জাস্ট লোকের ভিড়টা, মানে প্রচুর লোক হয়েছিল, সত্যি বলবো প্রচুর লোক হয়েছিল। এই বাঁদিকে হচ্ছে সব এ আছে, এই হচ্ছে তারাপীঠ মন্দির। আর এই হচ্ছে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। তো পুজোটা আমরা দিয়েছিলাম বিকেলবেলা, তো বিকেলবেলা ওই 4টে থেকে 4:30 নাগাদ আমরা এই পুজোটা দিয়েছিলাম। সুন্দর একটা পরিবেশ, তারাপীঠ মন্দির দেখাই যাচ্ছে। আর বাঁ দিকে দেখো এখানে একটা সারমেয় একটা নিচে একটা যজ্ঞ টাইপের কিছু হচ্ছিলো। তো আমি সেটা ঠিক করে বুঝলাম না কিসের যজ্ঞ। এই সারমেয়টা কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, নিচে নেমে আমাদের এই রাস্তা দিয়ে ওর যেতে হবে। ঠিক আছে, কোনো ব্যাপার না, যাক। তারাপীঠ মন্দির লাইনটা দেখো, খুব বেশি যে লাইন পড়েছিল তা না, কিন্তু লাইন পড়েছিল সত্যি বলবো। লোক নিচে হাঁটাহাঁটি করছিলো, কারণ তারাপীঠ মন্দিরে তো আসবেই। আর এই যে যজ্ঞের জায়গাটা, আমি ওই জায়গাটা থেকে যজ্ঞটা দেখা যাচ্ছিলো না, এইখান থেকে দেখা যাচ্ছে যজ্ঞটা পুরোপুরি। তো খুকুমণি আলতার একটা বড় বিজ্ঞাপন এখানে, আমি কারো প্রমোশন করছি না, তো এই আলতা কোম্পানির খুব বড় বিজ্ঞাপন এখানে আছে দেখলাম আমি আসলে, কারণ যতবারই ছবি তুলতে গেছি খুকুমণি আলতার ছবিটা আসছিলই। তো ভালো পুজো দেওয়াটা খুব সুন্দর হয়েছিল, কারণ আমাদের যে পান্ডা ছিল সে খুব ভালো সাপোর্ট করেছিল আমাদের। এবার এই তারাপীঠ মন্দিরে আমরা যখন নাট মন্দিরে বসেছিলাম, সেখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছিলো মন্দিরের। এই মন্দিরের এটা হচ্ছে টাকার লাইনটা, বুঝলে তো, এই লাইনটা হচ্ছে টাকার লাইন। কারণ এখানে গেলে তুমি টাকা দিয়েও পুজো দিতে পারো, যে তোমার যদি মনে হয় আমি লাইনটা বেশি দেবো না, তো 300 আছে।
তো বন্ধুরা, এটা আমাদের হোটেল, হোটেল মানে আমাদের রুম, হোটেলের রুমটা নিয়েছি। তো আমরা অনেকেই এসেছি, তো এখানে দেখতেই পাচ্ছ অনেকগুলো বেডিংপত্র আছে। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আর আমি অনেকক্ষণ যেহেতু এসেছি আর খুব একটু বিজি ছিলাম, বুঝতেই পারছো পুজো দেওয়া ছিল আজকে। তো এইটা ঘর, সেই জামা প্যান্ট দেখে মেলা।
এসি আছে অবশ্যই। এটা না, আমাকে হাফ প্যান্টে দেখে কিছু খারাপ ভেবো না, আমি হাফ প্যান্ট পরে আছি, নাড়া বেরিয়ে আছে, সরি। তবে পেছনে 100 টাকার নোটও আছে, ঠিক আছে, বড় লোক। তো আগে বাথরুমটা একবার দেখা যাক। এই বাথরুম, তো এই এখানে একটা আয়না আছে ছোট্ট করে, এই আয়নাটা। আর এখানে শাওয়ার থেকে শুরু করে কল সব আছে, একটা বেসিন আছে, একটা গিজার আছে। এটা সবচেয়ে বড়, কারণ আমি এসেছি ঠান্ডার সময়, আর ঠান্ডার সময় এলে তোমরা নিশ্চয়ই বোঝো যে কতটা কষ্ট হয় একটা মানুষের। তো আমি দরজা বন্ধ করছি, তো 1 সেকেন্ড হয়ে গেছে। এই রুমের সবচেয়ে ভালো জিনিস যেটা, সামনেই দরজা, সরি খোলা যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে। তো দেখি একটু দেখে নাও তোমরা, সামনে এখানে মেন রোড, হাইওয়ে, এই সামনেই হাইওয়ে, দেখতেই পাচ্ছ গাড়ি যাচ্ছে। আর এখানে জল আছে, এ আছে নদী। তো এরপরের সিনটা তোমরা কালকে আবার দেখতে পাবে নেক্সট ভিডিওতে। তো আজকের মধ্যে টাটা, জয় মা তারা, বলো জয় মা তারা।